এই মুহূর্তে বিশেষ খবরটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি SON OF BENGAL বাংলা খবরের মাধ্যমে। সরাসরি আপনাদেরকে নিয়ে যাব দুর্গাপুর থেকে। চিকিৎসার গাফিলতিতে প্রসবের সময় কাটল প্রসূতির মূত্রথলি, তারপর মৃত্যু হলো প্রসূতি মহিলার। এই অভিযোগ তুলে দুর্গাপুরের শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ক্ষোভে ফেটে পড়ল পরিবার পরিজনেরা। শনিবার আনুমানিক রাত সাড়ে দশটায় মূল প্রবেশদ্বার বন্ধ করে শুরু হয় বিক্ষোভ। শুরু হলো উত্তেজনা। পরিস্থিতি সামাল দিতে পৌঁছালো দুর্গাপুর থানা বিশাল পুলিশ বাহিনী এবং কমব্যাট ফোর্স। মৃতা প্রসূতির নাম ইশরাত জাহান, বয়স আনুমানিক আঠাশ বছর, বেনাচিতির মসজিদ মহল্লা এলাকার বাসিন্দা। পরিবার পরিজনদের অভিযোগ, চলতি মাসের কুড়ি তারিখ সন্তান প্রসবের জন্য শোভাপুরে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি হন ইশরাত জাহান। একুশ তারিখ সন্তান প্রসবের জন্য অস্ত্রোপচার করা হয়। তখনই ভুল অস্ত্রোপচারে করে ইশরাতের মূত্রথলি কেটে দেয় চিকিৎসকেরা। সন্তান সুস্থ থাকলেও শারীরিক অবস্থার অবনতি করতে থাকে ইশরাতের। তারপর থেকে টালবাহানা করতে থাকে হাসপাতাল কর্তৃপক্ষ। ইশরাতের কিডনি ফেল এবং সুগার প্রেশার বেড়ে গেছে বলেও অজুহাত দিতে থাকে। শনিবার সন্ধ্যায় হাসপাতাল কর্তৃপক্ষ বলে ইশরাতের মৃত্যু হয়েছে। এইভাবে ভুল চিকিৎসা করে কেন মেরে দেওয়া হলো ইশরাতকে, তার জবাব দিতে হবে। এবং ইশরাতের আরও দুই সন্তান রয়েছে, তাদের ভবিষ্যতের জন্য পর্যাপ্ত ক্ষতিপূরণ দেওয়ার দাবি তুলে তুমুল বিক্ষোভে নামেন পরিবার পরিজনেরা এবং এলাকাবাসীরা।
এলো এই এই এজেন্সি এই ইয়েতে নিয়ে গেল তো এমার্জেন্সি গেটে। তো এখানে বলছে না ওই গেটে নিয়ে যাও, ওইখানে বলছে হুইল চেয়ার নিয়ে এসো। আমার মেয়ে বলছে আমার হুইল চেয়ার লাগবে না আমার। তো ভালোভাবেই এলো আমার মেয়ে, ভালোভাবে এলো, কি সুন্দর করে ভর্তি হলো। যে শনিবার দিন ওই বাচ্চা ইয়ে হলো, বাচ্চা দেখালো, মেয়েটাকেও দেখালো, মেয়েটা ঠিক ছিল, ওরা তো ইঞ্জেকশন দিয়েছিল তখন ঠিক ছিল। তারপরে আমার মেয়েকে তারপরের দিনে আবার বলছে কি ম্যাডামকে ম্যাডামটাকে জিজ্ঞেস করছি, আমি মেয়েটাকে কাছে গেলাম আগে, মেয়েটা বলছে মা আমাকে মেরে দিবে মা, ও মা মেরে দিবে মা।
এক ঘন্টা বাজবে।
তা আমি জিজ্ঞেস করতে চাইছি কী হয়েছে তোমার, তো ও ম্যাডাম এইগুলো নার্সগুলো আমাকে কি বললো, সরে যান সরে যান, আমি আইতে নিয়ে যাবো, আই আইসিউতে নিয়ে যাবো। আমাকে সরিয়ে দিল, আমি জিজ্ঞেস করতেও দিল না, আর আমি কী হয়েছে সেটাও বলতে দিল না আমাকে। তারপরে আবার একটা কি ম্যাডাম কোন ম্যাডাম এলো, ও আমাকে বলছে বলছে আপনার পেশেন্টের কিডনি ফেল, লিভার ফেল, কি বলছে ইনফেকশন, তারপরে পাকস্থলী ফুলে গেছে। তা একসঙ্গে কালকে যখন অপারেশন করছে কিচ্ছু ছিল না, আজকে আবার কি করে হলো, তারপরের দিন আবার কি করে হলো, আমার সব আমার বাচ্চাটা আমার সব বাই করে নিয়েছে।
ওগুলো সব ট্রান্সফার করেছে।
না তো ভুল ট্রিটমেন্ট করেছে, পেচ্ছাপ হয় নাই, আমার জামাই বলেছে যে পেচ্ছাপ হচ্ছে না দিদি, বলছে আমরা দেখছি, খালি আমরা দেখছি, এই দেখছি দেখছি করে জানটা নিয়ে নিল আমার মেয়ে। আই আইসিইউ রুমে দিয়ে সব সময় পায়ে বিয়ে করছে। আর একদিন আমাকে মেয়ে আমার চাই আমার বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলোর ভবিষ্যৎ, যদি না বাচ্চাগুলোর ভবিষ্যৎ, বাচ্চাগুলো
কি চাইছেন এখন আপনারা? ডাক্তারের শাস্তি চাইছেন?
যে ডাক্তারটা অপারেশন করেছে তাকে
কি
ডাক্তারের শাস্তি চাইছেন?
চাই। হ্যাঁ, তাকে ওর লাইসেন্স।
বলছি যে কবে কবে এনেছিলেন আপনি মেয়েকে এখানে?
শুক্রবার রাত নটার সময় আনলাম এখানে।
এই গেল শুক্রবারটা?
হ্যাঁ, এই তো শুক্রবার, আজকে ন দিনের কথা।
কি নাম আপনার?
এই শুক্রবার নয়, তার আগে স্যার।
আমার নাম সাইমা খাতুন।
আমার বোন এসেছিলো, নিজে নিজে থেকে এসেছিলো, তিন মাস ধরে ট্রিটমেন্ট করছিল এখানে, ঠিক আছে। আমার বোন তিন মাস ধরে ট্রিটমেন্ট নিজে থেকে এসেছিলো। শুক্রবার দিন ভর্তি হয়েছে নিজে থেকে, শনিবার শনিবার দিন ওটি করেছে, আগে শনিবার ওটি করার পর এটা ভুল করে ট্রিটমেন্ট করেছে। ট্রিটমেন্ট করার পর পেট ফুলে গেছে, প্রেশার ডাউন হয়ে গেছে। রবিবার দিন বলছে কিডনি কিডনি বলে kidney liver fail, sugar high, pressure high, কী করে হয় স্যার বলুন?
কি মনে করছেন আপনার ভুল চিকিৎসা?
হ্যাঁ, ভুল চিকিৎসা, আপনার ভুল চিকিৎসা হয়েছে বলে তো আজকে পুলিশে জানে, পুলিশ পুলিশে জানে, পুলিশে জানে, পুলিশে জানে ভালো হবে। ভুল চিকিৎসা করেছে আপনার সেদিকে মুখে আমাদের সিও জিএম স্যার নিজে মুখে স্বীকার করেছে আমাকে, আমার নিজে মুখে স্বীকার আমার ভুল ভুল হয়েছে বলে আমাদের জিএম স্যার।
কবে ভর্তি করেছিলেন?
আমি আগে শনিবার, আগের শুক্রবার দিন
কি নিয়ে ভর্তি হয়েছিল?
Delivery case.
নিয়ে তারপরে
তারপরে শনিবার দিন সিজার হয়েছিল। সিজার হওয়ার পর সন্ধ্যাবেলা বলে বিপি লো হয়ে গেছে। তারপরে দিন বলে পেশেন্ট আপনার সিরিয়াস আছে। সিরিয়াস হবে কি সিরিয়াস আছে? বলছে ইনফেকশন হয়ে গেছে, কিডনি ফেল, লিভার ফেল, হ্যাঁ লিভার ফেল, আপনার সব কিছু ফেল হয়ে গেছে। কি করে হয়?
পেচ্ছাপে নাপ কেটে দিয়েছে, পেচ্ছাপে নাপ কেটে দিয়েছে, ঠিক আছে, পেচ্ছাপ হচ্ছে না, ঠিক আছে, পেচ্ছাপে নাপ কেটে দিয়েছে।
কি নাম আপনার? কি নাম?
আমার নাম এমডি ফিরোজ আলী।
কি কি চাইছেন এখন আপনারা? এখন আমরা চাইছি আমার ওর যে পেশেন্টের যে বাচ্চা আছে দুটো, ওর ভবিষ্যতে কি চাইছে ওরা, ওরা, ওরা ভর্তি
আমার আমার।
কি হয়েছিল?
SON OF BENGAL के माध्यम से हर खबर आप तक सबसे पहले पहुंचाई जाती है। SON OF BENGAL जहां यूट्यूब, फेसबुक और वेबसाइट हर जगह पे है। हमारे यूट्यूब पे आप देखिए SON OF BENGAL की खबरें। इसके अलावा सब्सक्राइब कीजिए, फेसबुक पे जाइए, फेसबुक पेज को फॉलो कीजिए। इसके अलावा हमारे वेबसाइट पर भी जाकर आप देख सकते हैं हर तरह की खबरें सबसे पहले। जी हाँ, हमारा वेबसाइट है W W W dot son of Bengal dot in. धन्यवाद।